এই যে mount kailash,
ওইখানে আপনি দেখবেন ওখানে শিবজি শুয়ে আছেন, ওখানে ওর মাথা, তারপরে একটু নিচে এসে হাত।
মনে হচ্ছে যে চলে এসেছি মাউন্ট কৈলাসের পাদদেশে। mount kailash, এই যে আমি স্পর্শ করেছি mount kailash. তিব্বতের মাউন্ট কৈলাসের পাদদেশ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি salahuddin sumon। এই মুহূর্তে আমরা অবস্থান করছি দিরাপুক মনেস্ট্রি এলাকায়। আর এখান থেকে দেখুন এই যে সেই mount kailash, যেটার শৃঙ্গ এখন মেঘে ঢাকা রয়েছে। আজ সারা রাত এখানে আমরা কাটিয়েছি। উচ্চতাজনিত সিকনেস তো থাকেই এসব জায়গায় এলে, মাথা ব্যথা, মাথা ঘোরানো, বমি বমি ভাব সবই ছিল। যাই হোক, আজকে আমাদের kora করার কথা ছিল। kora করার অর্থ হচ্ছে যে এই মাউন্ট কৈলাসকে ঘিরে প্রদক্ষিণ করা চার পাঁচটা। আজকে আমাদের বাইশ কিলোমিটার হাঁটার কথা ছিল। এই পথে কিন্তু মাউন্ট কৈলাসকে আমরা ভালো মতো দেখতে পাবো না, কিন্তু আজকে যেখানে অবস্থান করছি এখান থেকেই সবচেয়ে ভালোভাবে mount kailash অবলোকন করা যায়। সে কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি এমন একটি জায়গা mount kailash, এই mount kailash আমরা ছুঁয়ে দেখতে চাই। জানি না এটি সম্ভব হবে কিনা আমাদের জন্য, সেই চেষ্টাটা করতে চাই বলেই kora করতে গেলাম না। অর্থাৎ আজকে যে বাইশ কিলোমিটার হাঁটার কথা ছিল সেটা বাদ দিয়ে আমরা mount kailash যে ছুঁয়ে দেখা বা আরও কাছে যাওয়া সেটার চেষ্টা করব আমি আর নিলয়। এই রেস্ট হাউসে আমরা রাতে ছিলাম। আর এই যে গাইড দাদারা খুবই আন্তরিক। We are so grateful to them. <laughs> Tenzin, we are so grateful to you, both of you.
Yes, hi. And welcome to you at Mount Kailash.
<laughs> তারা আমাদেরকে খুব হেল্প করেছেন। আমরা এই যে হোটেলে ছিলাম, যেহেতু আমরা বাইশ কিলোমিটার kora করতে আজকে গেলাম না, আমরা কোথায় থাকবো, ব্যাগ কোথায় রাখবো, আমাদের হোটেল পাচ্ছিলাম না। সেই মুহূর্তে এই দুজন দাদা খুব আন্তরিকতা নিয়ে আমাদের হোটেল রুম খুঁজে দিয়েছেন। তাদের প্রতি কৃতজ্ঞতার আমাদের আর কোনো শেষ নেই, কারণ আমরা ব্যাগ রাখার জায়গা পাচ্ছিলাম না। ব্যাগ যদি না রাখতে পারি বা এখানে থাকার জায়গা না পাই, তাহলে আমরা সেই মাউন্টেনে কী করে কাছাকাছি যাব, সেই চিন্তা নিয়ে খুব অস্থির ছিলাম। তারা সেটার সমাধান করে দিয়েছেন। Thank you দাদা। আর এই যে দেখুন আমাদের রেস্ট হাউসের পাশেই অনেকগুলো ইয়াক দেখতে পাচ্ছেন। এই ইয়াকগুলো মালামাল পরিবহনের কাজে ব্যবহার করা হয়ে থাকে। দেখুন এগুলো সম্ভবত দুধ হয়ে থাকতে পারে, এখান থেকে অন্য কোথাও নিয়ে যাওয়া হচ্ছে। পাশাপাশি আরও যেসব মালামাল অনেক ধরনের মালামালই কিন্তু এগুলো দিয়ে পরিবহন করা হয়ে থাকে। এবং যারা এখানে আসেন mount kailash পরিদর্শন করতে, তাদের অনেক মালামালও কিন্তু এই ইয়াকগুলোর মাধ্যমে পরিবহন করা হয়ে থাকে। দেখুন এগুলো রেডি হচ্ছে মালামাল পরিবহনের জন্য। লমস এই ইয়াকগুলো দেখতে আসলেই অসাধারণ। এবার আমরা উপরের দিকে উঠতে শুরু করব পাদদেশ থেকে একেবারে। দেখুন এই পথটি ঝুঁকিপূর্ণ, আমাদের বারবার বলে দেওয়া হয়েছে, খুব সাবধানে যেতে বলা হয়েছে। বলা হচ্ছে এই সময়ে পাহাড়ের উপর থেকে আলগা পাথরগুলো নিচে নেমে আসছে, সে কারণে বলা হচ্ছে খুব বেশি দূরে না যেতে। কিন্তু আমরা তো চেষ্টা করব কাছে যাওয়ার, যতটা নিরাপদে থেকে কাছাকাছি যাওয়া যায় সেই চেষ্টাটাই করব। এদিক দিয়ে কিন্তু আরও বেশ কিছু মানুষ উপরে উঠেছেন, কিন্তু তারা যতদূর উঠেছেন তার চেয়ে অনেক পথ আমাদের পাড়ি দিতে হবে। নিলয়, পথটা কঠিন,
হ্যাঁ, পথটা কঠিন কিন্তু আমাদের আকাঙ্ক্ষাটা তীব্র। কারণ আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই দিনে শিবের একটা অনুষ্ঠান হয়, আর এই দিনে mount kailash ছুঁয়ে দেখার যে সৌভাগ্যটা যদি হয় আমার, সেটা হবে চরম সৌভাগ্য। আর এই যে মনে হচ্ছে হাত বাড়ালেই ছোঁয়া যাবে, কিন্তু পথটা কিন্তু এত কাছে না নয়, এটা অনেক দূরে এবং অনেক কঠিন ট্রেকিং করে আমাদের এখানে পৌঁছাতে হবে এবং অনেক ঝুঁকিপূর্ণ পথেই যেতে হবে। দেখা যাক কত দূর পৌঁছাতে পারি।
সাধারণত এই পথে কেউ আসেন না, নিচ থেকে mount kailash পরিদর্শন করেই তারা চলে যান, বা উপরে আসলে সর্বোচ্চ ওই যে সামনে কয়েকজন দাঁড়িয়ে রয়েছেন ওই পর্যন্তই আসেন। ও আহ এইটুকু পথ উঠতেই আমরা একেবারে ক্লান্ত হয়ে গেছি। আহ ওই যে পেছনে দেখুন দিরাপুক মনেস্ট্রি, দেখে মনে হয় খুব কাছে, কিন্তু এটা উঠতে গেলে বোঝা যায় যে কত দূরে আর কত কঠিন। আবারও আমরা উঠতে শুরু করলাম উপরের দিকে। আর এখান থেকে মাউন্ট কৈলাসের পাদদেশের পাহাড়গুলো এবং এই উপত্যকা দারুণ লাগছে দেখতে। দেখুন কি নান্দনিক দৃশ্য। দুনিয়ার তো অনেক বড় বড় পাহাড়, অনেক পর্বতারোহী আরোহণ করেছেন, চূড়ায় উঠেছেন, কিন্তু তুমি কি জানো মাউন্ট কৈলাসে কেউ উঠতে পেরেছেন কিনা?
হ্যাঁ, না, মাউন্ট কৈলাসে আসলে আজ পর্যন্ত কেউ সামিট করতে পারে নাই। এর আগে রাশিয়ান বেশ কিছু বিজ্ঞানী এটা সামিট করার চেষ্টা করেছিল, পর্বতারোহী এবং বিজ্ঞানীদের একটি দল, তারা একটা তাদেরকে কাউকে জীবিত খুঁজে পাওয়া যায় নাই এখানে।
বিজ্ঞানী না কি পার্বত পর্বতারোহী
আর এখানে আরও কিছু গল্প আছে, যেমন এখানে বারো ঘন্টা একটানা মাউন্ট কৈলাসের ওইখানে পাস করলে তাদের চুল এবং নখের দৈর্ঘ্য বেড়ে যায়।
অনেক বেশি বড় হয়ে যায়।
এবং আর এটাকে তো পৃথিবীর কেন্দ্রই বলা হয়, কারণ এখান থেকে নর্থ পোল এবং সাউথ পোলের ডিস্টেন্স প্রায় সমান।
উত্তর মেরু এবং দক্ষিণ মেরু।
হ্যাঁ,
আমরা আস্তে আস্তে এই উঁচু অংশের উপরে চলে এসেছি। দেখুন এই জায়গাটি কেমন। এখানে আরো তিনজনকে দেখতে পাচ্ছি, শুধু তিনজনই নয়, নীলয় বসে গেছে। ও আমারও বসতে হবে। এই যে দেখুন, ও পাঁচ হাজার মিটারের অনেক উপরে আমরা অবস্থান করছি। এই এইরকম উচ্চতায় সমতলে হাঁটতেই অনেক কষ্ট হয়, মাথা ব্যথা করে, মাথা ঘোরায়, বমি বমি লাগে। তার উপরে যদি এরকম আরও উচ্চতায় কেউ যেতে চান, দেখুন অনেকেই কিন্তু গিয়েছে, আমি ভেবেছিলাম দুই চারজন, বেশ কিছু মানুষ মাউন্ট কৈলাসকে ছুঁয়ে দেখতে, একেবারে কাছে থেকে দেখতে কিন্তু তারা গিয়েছেন, এখান থেকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, কিন্তু এটি ছুঁয়ে দেখা একেবারেই দুঃসহ ব্যাপার। কিন্তু এই কাজটি আমরা করতে যাচ্ছি, জানি না পারবো কিনা। এই জায়গাটা অনেক সুন্দর লাগছে। আমরা একটু রেস্ট নিয়ে আবারও হাঁটা শুরু করলাম। দেখুন এখানে ধর্মীয় বাণী সম্বলিত বিভিন্ন রঙের ফ্ল্যাগগুলো উড়িয়ে দেওয়া হয়েছে এখানে। ও দেখুন মাউন্ট কৈলাসকে ঘিরে রেখেছে সাদা মেঘগুলো। দেখে আমরা যেতে যেতে হয়তো সরে যাবে, সরছে, সকাল থেকেই আরও বেশি ছিল, এখন কমছে। আর গতকাল তো আমরা পূর্ণাঙ্গ একেবারে চূড়া দেখেছি স্পষ্টভাবে। উঠতেই আছি উপরে, আমরা নিচে যেখানে ছিলাম সেগুলো আর দেখতেই পাচ্ছি না, বিশেষ করে রেস্ট হাউসটি নাই হয়ে গেছে। আহ একেবারে অনেকটাই কাছে চলে এসেছি মনে হচ্ছে, তারপরেও কিন্তু অনেক দূর। কি দারুণ লাগছে mount kailash থেকে নেমে আসা ঝিরি। এই যে দেখুন ঝিরি পথ, এই পথের শীতল জলগুলো নেমে যাচ্ছে, মাউন্ট কৈলাসের পবিত্র জল এ পথে নিচে নেমে চলে যাচ্ছে। আর এখানকার যে এই ঝিরি পথের বয়ে চলার এই শব্দ, জলের শব্দ, এটা অন্যরকম এক মূর্ছনা তৈরি করেছে কানে, মনে, দেহ, প্রাণে সব কিছুতেই। আর দেখুন এই যে mount kailash, ও মনে হচ্ছে একেবারে দোর গোড়ায় চলে এসেছি। কিন্তু এই পথ আরো অনেক দূরে, আরো বেশ পথ আমাদের এগোতে হবে।
ওই যে শিবের বাড়ি হিসেবে পরিচিত mount kailash, যেটি চূড়ায় আজ পর্যন্ত কোনো পর্বতারোহী উঠতে পারেনি, এমনকি এটি ছুঁয়ে দেখেছেন দুনিয়ার খুব কম সংখ্যক মানুষ। সেই চেষ্টাটি আজকে আমরা করছি। আর এই যে দেখুন কত অজস্র পাথর আলগাভাবে রয়েছে। আমরা এখানে আসার আগে বেশ ভালোভাবে আমাদের গাইড যারা ছিলেন, অন্যান্য গ্রুপের গাইডরাও কিন্তু নিষেধ করে দিয়েছেন, ভালোভাবে বলে দিয়েছেন খুব সাবধানে যাবেন, বেশি দূর যাবেন না, এই আলগা পাথরগুলো এই সময়ে খসে পড়ছে, এতে আপনাদের প্রাণহানির ঘটনা ঘটতে পারে। কিন্তু তারপরেও একটা ঝুঁকি নিয়েছি যে দেখি এত দূর এসেছি, একটু ছুঁয়ে দেখতে চাই, অন্তত একেবারে কাছে যেতে চাই। আর দেখুন আমাদের মতো আরও কিছু মানুষ কিন্তু ওই যে এগিয়ে যাচ্ছেন, তাদের দেখেও কিন্তু সাহস পাচ্ছি আমরা। কি এটা, কিসের পতাকা?
পতাকা, ওই হনুমান যে একটা পর্বত নিয়ে যাচ্ছে, সম্ভবত কৈলাস কিনা আমি জানি না। এই রামায়ণে একটা পর্বতের কাহিনী আছে, যেখানে হচ্ছে আপনার যখন হচ্ছে লক্ষ্মণকে মেরে ফেলা হয়, মেঘনাদ যখন লক্ষ্মণকে মেরে ফেলে, তখন হচ্ছে আপনার তাকে বাঁচানোর জন্য একটা পর্বতের একটা বৃক্ষর প্রয়োজন ছিল, যেটা হচ্ছে শুধু একটা পর্বতে পাওয়া যায়। তো হনুমান সেই বৃক্ষটা আনার জন্য সেই স্বর্গে চলে যায়, কিন্তু সে খুঁজে পাচ্ছিল না ঠিক কোন গাছটা তাকে জীবিত করে তুলবে, সেজন্য সে পুরো পর্বতটাই তুলে নিয়ে আসে। সেই পর্বতের সম্বলিত একটা,
ও দেখে দেখে দেখি সেই সেই দৃশ্য সম্বলিত একটি পতাকা নিয়েই কেউ এসেছিলেন mount kailash দেখতে, সেটা নিলয় পেয়ে গেছে এখানে, সেটা নিয়ে সে হাঁটছে শিবের বাড়ির অভিমুখে।
সেটা নিয়ে আমি সামনে আরো
আহ দেখুন কত বড় এই ঝিরি mount kailash থেকে, ওই যে দেখুন mount kailash থেকে এই ঝিরি পথ বয়ে চলে গেছে নিচের দিকে। আহ আর এই কৈলাসের পবিত্র জল, শীতল জল, এই বরফ গলা জল ছুঁয়ে দেখছি। এমনিতেই তো এখানে ব্যাপক শীতলতা, ঠান্ডা, আর সেই ঠান্ডার মাঝে আর সেই ঠান্ডার মাঝে এই বরফ শীতল জল কি যে একটা অনুভূতির জানান দিচ্ছে। হাতটা মনে হয় জমে যাচ্ছে, কিন্তু মনটা জমে যাচ্ছে না, মনটা ব্যাকুল হয়ে আছে। কখন পৌঁছাবো সেই পাহাড়ের একেবারে কাছে, কখন সেই পাহাড়ের পাথরটা ছুঁয়ে দেখতে পারবো নিজ হাতে।
मेरा नाम Malladi Krishnamohan. I came from India, but I live in U S A.
Uh, I've been trying to come here from past five years, but I think this year it happened. Now I'm here. I'm trying to do Charan Sparsha, which is very one of the difficult tasks that I'm going to do. It is from the base camp to here, two kilometers. I came almost like one kilometer, and this is around five thousand one hundred meters height. And there is one more kilometer to go, but I don't think we can make it because the river, the water is melted already, and the water is already at the Charan Sparsha place. So the water all the way to come. So that is why we cannot make it. But whatever, how much ever we can make, I'm going to do that.
এই যে দেখুন বেশ কয়েকজন বসে রয়েছেন, আমাদের মতোই তারা হাঁটছেন, আগে এসেছেন, এই যে রেস্ট নিচ্ছেন, তারাও যেতে চান। শিবের বাড়ি দর্শন প্রত্যেকটি সনাতন ধর্মাবলম্বীর কাছে বিরাট একটা স্বপ্নের বিষয়। আর এই স্বপ্ন পূরণেই কিন্তু কত মানুষ চেষ্টা করছেন, এত দূরে চলে এসেছেন তিব্বতের এই মাউন্ট কৈলাসের পাদদেশে। আমরাও এসেছি এই mount kailash দর্শন করতে, কাছে যেতে, ছুঁয়ে দেখতে। এই উপরে উঠতে উঠতে দেখা হয়ে গেল সিঙ্গাপুরে বসবাসরত ওয়েস্ট বেঙ্গলের একজন বাঙালি। আর বাঙালি দেখলেই তো মনটা অন্যরকম করে ওঠে, বাংলায় কিছু কথা শুনবো, ভালো লাগে। দাদা কেমন আছেন?
আমি খুব ভালো আছি।
এটা তো একটা বিরাট একটা স্বপ্নের বিষয় না যে mount kailash ছুঁয়ে দেখার বা কাছে যাওয়ার, অন্তত যতটা পারা যায়। এই যে আপনি আজকে চেষ্টা করছেন, অনেক দূরে উঠেছেন, এক কিলোমিটারের বেশি উঠে এসেছেন, আরও এক কিলোমিটার মতো আছে, এটা কেমন লাগছে আর যেতে পারবেন কিনা বা কেমন লাগছে এটা যদি একটু বলতেন।
আমাদের তো শিবজি ক্যারি করছেন, উনি নিয়ে যাচ্ছেন। আমাদের নিজের এনার্জি তো কিছু চলছে না এখানে। আমাদের এনার্জি তো মানে এত এই আমরা যদি নিজের এনার্জির উপরে নির্ভর হতাম তাহলে এখান অব্দি আসতে পারতাম না।
শিবই সে এনার্জি দিচ্ছে সেটাই বলছেন তো?
তাই তো
এই বয়সে তো আসলে এনার্জি ছাড়া সম্ভব না।
আমরা দেখি, আমরা নিজের দিক থেকে অনেক প্র্যাকটিস করেছি, ওইসব করেছি, বাট ওইসব এনার্জি এখানে কাজে কাজ দেয় না। এখানে শুধু শিবের এনার্জি কাজ দেয়, আর শিবের এনার্জি আমাদের টেনে নিয়ে যাচ্ছে উপরে।
হুম, এখানে বসে শিবের বাড়ি দেখছেন একেবারে কাছাকাছি, এই অনুভূতিটা কেমন?
এই অনুভূতি শব্দে বলা খুবই মুশকিল, একদম মানে
বর্ণনাতীত।
মানে beyond words. It is it is something else, it is hard to describe in words. এখানে মানে ওনার বাড়িতে আমরা আছি, আর আর মানে কি বলতে, আমার কিছু ওয়ার্ডস বেরোচ্ছে না, এক এক কিচ্ছু না, সব শব্দই বেরোচ্ছে না আমার মুখ থেকে।
ভাষা হারিয়ে ফেলছেন আর কি। আসলে এটি এমন একটি জায়গা যেখানে এলে শব্দভাণ্ডার থাকলেও সেই শব্দভাণ্ডার আর খুঁজে পাওয়া যায় না, মুখে আসে না, মনে আসে না, মানে বাকরুদ্ধ হয়ে যায় মানুষ। দেখুন সেই অবস্থাটি কিন্তু আমরা দেখছি। আপনার জন্য শুভকামনা থাকছে, আমরা আশা করব আপনি যত দূর পারা যায় কাছাকাছি যাবেন বা ছুঁয়ে দেখবেন। দেখা যাক, আমরা তো চেষ্টা করছি।
ধন্যবাদ। ওম নমঃ শিবায়। ওইখানে ওই ব্লক, মাঝখানে একটা ব্লক আছে কৈলাসের উপরে, ওইখানে আপনি দেখবেন মানে ওখানে শিবজি শুয়ে আছেন, ওখানে ওর মাথা, তারপরে একটু নিচে এসে হাত, নিচের দিকে হাত, আর দুটো পা যাচ্ছে, একদিকে একটা উপরের দিকে যাচ্ছে, একটা নিচের দিকে যাচ্ছে।
হ্যাঁ
এই সেই শিবরূপ, ওই যে মাথাটা দেখতে পাচ্ছেন ঠিক ক্লাউডের নিচে, ওই শিবরূপ মা কালী যখন আসেন ওনারই ওপরে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ওই যে মাঝখানে ওটা কি মাথার মতো দেখা?
ওই মাঝখানে এই যে ঠিক যেখানে বাদল আছে তার ঠিক নিচে ওই যে এত বড় ব্লক সেই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, thank you thank you thank you.
আর ওইদিকে আপনি দেখবেন ওই যে রাইট সাইডে যেখানে ওই ক্লাউডস আছে, অ্যাবসলুট রাইট সাইডে ওটা গণেশ ভগবান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা।
আর ওখানে দেখছেন গণেশ ভগবানের চোখ, আর এভাবে ওই ট্রাঙ্কটা যাচ্ছে নিচে।
বন্ধুরা উঠতেই আছি, পথ শেষ হচ্ছে না। যতই মাউন্ট কৈলাসের সামনের দিকে এগিয়ে যাচ্ছি পথ যেন ততই বাড়ছে। অনেক কষ্ট হচ্ছে এই পথে উপরে উঠতে, আবার এই কষ্ট দূর করে দিচ্ছে। দেখুন কি দারুণ এক ঝিরি পথ, কি দারুণ এক ঝিরি। মাউন্ট কৈলাসের পবিত্র জল দেখুন কিভাবে বয়ে যাচ্ছে সশব্দে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন দিরাপুক মনেস্ট্রি, সুউচ্চ পাহাড়ের একেবারে পাদদেশে। সেই ওইখান থেকেই কিন্তু আমরা যাত্রা শুরু করেছি। সেই যাত্রা চলছে তো চলছেই, এই ঝিরি পথের ধার দিয়ে আমরা যাচ্ছি ওই যে আমাদের লক্ষ্য মাউন্ট কৈলাসের পাদদেশ, মাউন্ট কৈলাসের পাথর, মাউন্ট কৈলাসকে একবার ছুঁয়ে দেখতে চাই। হাঁটতে হাঁটতে অবশেষে মনে হচ্ছে যে চলে এসেছি মাউন্ট কৈলাসের পাদদেশে। কি যে দারুণ লাগছে! ও, যদিও এখনো বুঝতে পারছি না ঠিক mount kailash ছুঁয়ে দেখতে আর কতক্ষণ লাগবে, তবে এর একেবারে কাছে যে চলে এসেছি আর কি আনন্দ লাগছে। এত কাছে আসতে পারবো এটাই কিন্তু কখনো ভাবিনি আমি। কি যে দারুণ লাগছে আমার সত্যি।
একেবারে চোখের সামনে বিশাল mount kailash, যেই mount kailash এখনো কেউ আরোহণ করতে পারেনি, এটি সেভাবে কেউ ছুঁয়ে দেখতে পারেনি। খুব কম সংখ্যক মানুষেরই সৌভাগ্য হয়েছে এটি কাছে থেকে দেখার, এটি ছুঁয়ে দেখার। আজকে আমি একেবারে কাছেই চলে এসেছি, জানি না শেষ মুহূর্তে ছুঁয়ে দেখে ছুঁয়ে দেখতে পারবো কি না, তবে এ পর্যন্ত এসে আমার খুবই ভালো লাগছে। চলে এসেছি মাউন্ট কৈলাসের একেবারে সামনে, একেবারে গোড়ায়। দেখুন সবাই এখানে সমবেত হয়েছেন, সবাই দেখুন শ্রদ্ধা ভক্তি করছেন। এখান থেকে কোন জায়গায় চলে এসেছি, এরপর হয়তো তারা কেউ আর সামনে এগোবেন না, কিন্তু আমি সামনে যেতে চাই, আরও সামনে যেতে চাই। দেখুন তারা কি শ্রদ্ধা ভরে তাকিয়ে রয়েছেন মাউন্ট কৈলাসের দিকে। এই যে নিলয় ভক্তি করছে, শ্রদ্ধা করছে। আহ mount kailash সত্যি কি অসাধারণ একটি জায়গা। এটি শুধু পুণ্যার্থীদের জন্য নয়, ধর্মীয় আবেগের জায়গা নয়, এটি বৈজ্ঞানিকভাবেও একটি রহস্যময় জায়গা। আর সে কারণে বিভিন্ন চারটি ধর্মের মতাদর্শীদের পাশাপাশি যারা বিজ্ঞান পছন্দ করেন, প্রকৃতি পছন্দ করেন, তারা কিন্তু এ পথে আসেন, এখানে এসে অভিভূত হন, নয়ন ভরে দেখেন এই mount kailash. সত্যি এভাবে চোখের সামনে mount kailash ধরা দিবে, আর আমি এসে এই মাউন্ট কৈলাসের সামনে এভাবে দাঁড়িয়ে যাব, এটা আসলে ভাবনারও অতীত। আর কিছুক্ষণের মধ্যেই মাউন্ট কৈলাসকে স্পর্শ করব আমি, মাউন্ট কৈলাসের পাথর ছুঁয়ে দেখব আমি। এই অনুভূতি সত্যিই অসাধারণ।
সবাই এখান থেকে কৈলাস পর্বত দেখেই তৃপ্ত হলো। গড়িয়ে পড়া পাথর কিংবা চোরাবালিতে পড়ে মৃত্যুর ঝুঁকি থাকায় এর চেয়ে বেশি যাওয়া নিষেধ। কিন্তু এত কাছে এসে কৈলাস পর্বত না ছুঁয়ে ফিরে যেতে ইচ্ছে করল না আমার আর নিলয়ের। এ নিয়ে একজন গাইডের সাথে নিলয়ের কথা কাটাকাটিও হয়ে গেল একচোট। কি আর করা, আমরা অপেক্ষা করলাম সবাই ফিরে যাওয়ার। সবাই এখান থেকে নেমে গেলে আমরা আবারও শুরু করলাম রুদ্ধশ্বাস অভিযান।
বন্ধুরা, হাঁটতে হাঁটতে একেবারেই কাছে চলে এসেছি মাউন্ট কৈলাসের। দেখুন, একেবারেই গোড়ায় চলে এসেছি, টাচ করার পর্যায়ে চলে এসেছি। দেখুন, আর অল্প কিছুটা হাঁটলেই
আপনারা যারা কৈলাস পর্বত দর্শন করতে চান, আজই যোগাযোগ করুন বেঙ্গল ভিস্তার সাথে। আপনার আজীবনের লালিত স্বপ্নকে বাস্তব করে দেবে বেঙ্গল ভিস্তা।
সত্যি এটি একটি ভিন্নময় আবেগময় মুহূর্ত যে mount kailash ছুঁয়ে দেখতে পারবো, একেবারে তার গা ঘেঁষে দাঁড়াতে পারবো। <laughs> এটা সত্যি অবিশ্বাস্য একটি ব্যাপার। সেই অবিশ্বাস্য ব্যাপারটি যেন বিশ্বাস্য হয়ে উঠছে ক্রমে আমার কাছে।
এক পর্যায়ে কৈলাসের পাদদেশের বিস্তৃত পাথরের কাছে হাজির হলাম। এটাই আমার কাছে বিশেষ এক মুহূর্ত। এর চেয়ে বেশি আর এগিয়ে যাওয়ার চিন্তা করতে পারছি না আমি।
ও ও বন্ধুরা, আমি একেবারে অভিভূত, মুগ্ধ, হতভম্ব, কি বলবো। দেখুন, এই যে mount kailash নিজ হাতে ছুঁয়ে দেখছি। এই যে দেখুন, এটি পাথর নয়, বরফ, পুরোটাই বরফ, বরফ। এই বরফ গলা জল চলে যাচ্ছে মানস সরোবরে, আর সেখান থেকে তৈরি হচ্ছে বড় বড় চারটি নদীর নদীর ধারা। এই পবিত্র পাহাড় আর এই রহস্যময় পাহাড় ছুঁয়ে দেখতে পারছি নিজে, এটা আমার কাছে বিরাট একটি ব্যাপার সত্যি। mount kailash, এই যে আমি স্পর্শ করেছি mount kailash.
কিন্তু নিলয় আরও কাছে যেতে চায়। আমি বারবার নিষেধ করছি, সে শুনতেই চাইছে না। প্রচণ্ড স্রোতের এই জলধারা পার হতে গিয়েই বাঁধল বিপত্তি। প্রবল ইচ্ছা আর সংকল্পের কাছে সব বাধাই যেন তুচ্ছ। দুরু দুরু বুকে পৌঁছে গেলাম কৈলাস কোলের আরও আন্দরে।
ওই যে দেখো, পাথর খুলে খুলে পড়তেছে। না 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 না,
এখানে এসে দেখলাম উপর থেকে অনবরত পাথর গড়িয়ে পড়ছে নিচের দিকে।
ওই যে ওই যে ওই যে পাথর, ওই যে পাথর ছুঁয়ে দেখার যে আনন্দ সেটা তো ভাষায় প্রকাশ করার মতো নয়। কিন্তু এই জায়গাটাতে এত ভয়ঙ্কর, ঠিক কি কারণে এখানে মানুষজন আসেন না সেটা আমি নিজ চোখে দেখলাম এবং ভয়ে আমার গা হাত পা এখন কাঁপছে। বড় বড় পাথর তো গড়িয়ে পড়ছে অবিরত, সেটা আমি নিজ চোখে দেখেছি। এর পাশাপাশি আমাদেরকে সাবধান করা হয়েছিল, এখানে চোরাবালি রয়েছে, হঠাৎ করেই বসে চলে যায় পাথর সহ পুকুরের মতো হয়ে। তো আমি সেটা শুধু আমার জানা ছিল, কিন্তু আমার নিজের চোখে দেখবো সেটা আমি ভাবিনি। আমি যখন নীলয়ের সাথে ব্যাক করছিলাম, আমার চোখের সামনে আমার থেকে আমার পা থেকে এক হাত বা দেড় হাত দূরে দেখি একবারে পাথরগুলো বসে নিচের দিকে যেতে লাগলো। আমি আতঙ্কিত হয়ে এ পর্যন্ত কোনো রকমে চলে এসেছি। আমি এখনো ভয়ে থরথর করে কাঁপছি। কি এক অভিজ্ঞতার সঞ্চয় হলো এই মাউন্ট কৈলাসে এসে আমার। সত্যি আপনারা যারা আসবেন, অনুরোধ, এই ঝুঁকি নেবেন না, এত কাছে যাওয়ার ঝুঁকি নেবেন না।
কৈলাস পর্বত থেকে ফিরে আসার পুরোটা পথ জুড়েই আতঙ্কিত ছিলাম আমি। মাথার মধ্যে চোরাবালি আর পাথর গড়িয়ে আসার দৃশ্যটি অনবরত ঘুরপাক খাচ্ছিল। তবে মনের কোণে নিজ হাতে কৈলাস ছুঁয়ে দেখার অদৃশ্য তৃপ্তির রেশ তো ছিলই।